হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি বাপের বাড়িতে আর নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তাহলে সারাদিন কি করছি না করছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আজকে তো রান্না পুজো, চলো আমাদের কত মাছ নিয়ে এসেছে বাবা সেটাই তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই। এখানে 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 নাও, এই দেখো আমার মাম্মাম নিয়ে চলে এসেছে মাছটা।
ওটা খুলিস না।
এখানে দেখো কত মাছ নিয়ে এসেছে বাবা। ওরে বাবরে, এত বড় বড় কখন কাটবে গো মা? একটা দুটো তিনটে অনেকগুলো আছে, পুরো জামবাটি ভর্তি দেখো। কারণ আজকে রান্না হবে, আজকে তো খাওয়া হবে ধরো, আবার কালকে তো ভিজে ভাত, এটাই মজা রান্নাতে আমাদের। ওই দেখো খুব সুন্দর মাছগুলো। আর এখানে আমাদের পুকুরের টাটকা মাছ বাবা এনে রেখেছে, বলে রেখেছিল আগে থেকে। হবে আর কি, আলু ভাজা হবে, বেগুন ভাজা হবে, সিম ভাজা, আর ওখানে শাক আছে। আর এখানে এটা মানে ইয়ে মাছের ঝোলে আলু দেবে না মা?
না, মাছের ঝোলে আলু বড় করে কাটা আছে, ওই ঘরে আছে, যাও সামনের ঘরে দেখবে অনেক কাটা আছে।
ও ও হ্যাঁ হ্যাঁ যাচ্ছি। করে রেখেছে। এই যে গুড় আলু চাটনি হবে। এখানে দেখো মাছের ঝোলের আলু, এগুলো কি কি করবে, অনেক কিছু রান্না হয় জানো তো। আর এখানে গোটা সিজনও বলে যেটা আর কি হবে, সব গোটা গোটা দিতে হয়। বেগুন, মটরশুঁটি, শিম, এই যে গোটা আলু, তারপরে এই যে রাঙা আলু সব দিয়েছে। এটা খেতে হেভি লাগে। এখানে দেখো উনুনে মা ভাত করে নিয়েছে। এটা দুপুরে হবে নাকি মা? রাত্রের জন্য আবার পরে করবে বলো। দেখো আমাদের কাগজি গাছ, কাগজি ফুল এসছে, এখনো ধরেনি আর কি, ফুল এসছে ধরবে, এই বছরই প্রথম। বড় হয়ে গেছে বলো মা অনেকটা। আর এখানে মা দেখো ফুলের গাছ আরে লাগিয়েছে। এখানেও দেখো কত কাটাকাটি আছে, এই দেখো এক ডেকজি পুরো বাঁধাকপি আছে, পালং শাকের ঘন্ট হবে। আর এখানে দেখো গাজর টাজরও মা কেটে রেখেছে। এখানে এখন দেখো আমি ভাত নিয়ে নিয়েছি। আমি তো ভাত খেতে খুবই ভালোবাসি, আর মায়ের হয়ে গেছে ভাত আর পোস্ত, ওই জন্য মাকে বললাম আমাকে দিয়ে দাও। আর মাছটা এখনো কাটা হয়নি, যার মানে একজন ইচ্ছা আর কি কেটে দিয়ে যাবে, ও এখনো আসছে না। এই দেখো পোস্ত আর ভাত গরম গরম খেয়ে নিই। মা ওইদিকে সব কেটে বেটে তো রেখেছে, আর ওইদিকে মা ভাত টাত করছে, ওই জন্য আমি ভাবলাম এই বেগুন ভাজাটা করলাম। এখন এই যে আলু ভাজাটা বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো পায়েসটা বসিয়ে দিয়েছি, দুধটা এখনো দিইনি, কারণ অনেকটা লাগবে তো, অনেকটা চাল আছে, অতটা দুধ দিয়ে হবে না, ওই জন্য একটু জল দিয়ে আগে করছি, তারপরে দুধ দিয়ে দেবো। এখন দেখো চলে এসছে আমার ছোট বুনু, এখন এসেই কাটতে বসে পড়েছে। সবাই এখন ব্যস্ত, বুনু কেটে দিচ্ছে, মা এদিকে দেখো ডাল ধুয়ে দিচ্ছে, পায়েসে দুধ দিয়ে দিচ্ছে, আমি শুধু খুন্তি নাড়ছি, আমি শুধু খুন্তি নাড়ছি। এই দেখো আলুগুলো আধা ভাজা হয়েছে, আলু ভাজতে প্রচুর টাইম লাগছে মা, তাও অনেকটা তেল দিয়ে দিয়েছি বলে।
আরো কত আলু ভাজতে হবে এখন তো দুপুরে, এখন এই অল্প হোক।
হ্যাঁ ওটা তো রাত্রে হবে, এখন তো অল্প দুপুরের হচ্ছে। আর এখানে দেখো পায়েসে দুধটাও দেওয়া হয়ে গেছে। এখানে দেখো আমাদের মাছ পুরো কাটা হয়ে গেছে, এখন মা বালতি করে মাছ ধুয়ে নিচ্ছে, এত মাছ বালতি করে ধুতে হচ্ছে বলো। হ্যাঁ দেখো পিসগুলো কি সুন্দর করে দিয়েছে, যার কাছে নেওয়া হয়েছে ওই কেটে দিয়ে গেল। দেখো এখানে কত 5 কিলো আছে বলো মা? 4 কিলো 800, 200 কম 5 কিলো। দেখো এই মাছের তেলটাও হেভি বেরিয়েছে, দেখো এটা ভেজে দেবে মা ভালো করে।
হ্যাঁ ঠিক আছে। দেখ বুনু, তুই বসে বসে কি ফোন কাটছিস? আমি বললাম যে মশলাটা পুড়ে যাবে। হ্যাঁ, মায়ের এখানে মাছ ভাজা হয়ে গেল।
এই তো ভাবছিল
এরকম মা এখানে উনুনে মাছ ভেজে নিচ্ছে। দেখো এত মাছ ভাজতে, আমাকে ইয়ে দুপুরেরটা দিয়ে দাও, আমি ঝোলটা করে নেবো।
কম কম করে এই মাথাটা নিয়ে চলে যাই, এটাই করে ভাবি।
ওটা তুমি তুলে রাখো, আমি মশলাটা কষি।
হুম।
এখানে দেখো মা তো এদিকে মাছ ভাজতে দেখলে, আমি এখানে দেখো মাছের মশলাটা কষিয়ে নিচ্ছি। আর অনেক রান্না বান্না হয়ে গেছে, চলো একবার দেখিয়ে নিই তোমাদেরকে এক ঝলক। এখানে দেখো চাটনিটা বানিয়ে নিয়েছি, আর এখানে দেখো ডাল করেছি, আর এখানে যে কুমড়ো পুঁই শাক মাছের মাথা দিয়ে বানিয়েছি, বেগুন ভাজাটা হয়ে গেছে, শাকটা মা করে নিয়েছে, আলু ভাজাটা আমি বানিয়ে নিয়েছি, আর এখানে দেখো পায়েসটা বানিয়েছি, আর এখানে পোস্তটা তো মা আগেই করে রেখেছিল, আর এখানে ভাতটা একটু ঠান্ডা হতে দিয়েছি, আর এখানে এক হাঁড়ি ভাত আছে। এখন মাছের ঝোলটা হলে দুপুরে এই মেনুগুলো হয়ে গেল। রাতে রান্না তো আরো আছে ধরো, কালকে যেহেতু ভিজে ভাত। গেল মামা বাড়ি আসতে আসতে ছানাটা ঘুম হয়ে গেল। কই রে, কোথায় এসছো আমাদের ছোনা বাবাটা? এবারে কে খেলছে গো, কে খেলছে আমাদের, আমার ছোট্ট ছোনাটা? দিদিভাই জামা দড়ি ধরে টানছে গো, দিদিভাই কোলে নিতে পারছে না। চলো ভাত খেয়ে নেবে, মামা বাড়ির ভাত তোমার আজকে, চলো খেয়ে নেবে, মামা বাড়ির ভাত খাবে ফার্স্ট টাইম।
একটু মার, একটু মার ডালটা দিয়ে।
এখানে দেখো ওর দিদুন কত সব রান্না করেছে, কত সব রান্না করেছে।
ডালটা
এক মিনিট হলো ছাড়া যায় ফেসবুকে। কত সব রান্না করেছে গো,
ভাইকে তুলে দিতে মাথাটা বাদ দিয়ে দিচ্ছ যে একটু ফেসবুকের জন্য কর আলাদা।
এই তো কত সব রান্না করেছে আমাদের সোনাটা।
ভাইকে ফেসবুকে হবে নাই।
কেন হবে না, মামা বাড়ির ভাত খাচ্ছে।
হ্যাঁ, খাওয়ার জন্য গান দিয়ে ছাড়বি।
অত লিস না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই কর না, হ্যাঁ খেতে পারবো তুই দে।
এই তো এই তো এই তো।
মিহি কর তো, মিহি কর তবে খাবার তো।
না, আমি করি না।
হ্যাঁ, মিহি করতে পারে।
আর কি খাবো এটা?
ওইটাই খাবার তো।
নাই আজকে ভাইকে দেখতে পাই নাই।
কই রে পাপা, মেশোর সঙ্গে মজা করছো? মেশোর সঙ্গে মজা হচ্ছে গো। সন্ধ্যেবেলা আমরা ঠাকুর না দেখতে গিয়ে আমরা পাপার খেলা দেখছি।
ডিং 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 ডিং।
হ্যাঁ, দেখো দেখো, পাপার কোলে চেপে মজা হচ্ছে। ধরবে, হাসছে দেখ, হাসছে দেখ। সোনাটা আমাদের, সোনাটা আমাদের নিয়ে খেলা হচ্ছে।
কি করছে?
খেলার আর শেষ নেই বল।
ভেঙে যাবে এটা।
এই দেখো সব এখন গল্প জমে গেছে। আর এখানে মায়ের সব রাতের দেখো রান্না বান্না সব হয়ে গেছে। দেখো এখানে হচ্ছে পালং শাক আছে, এ দেখো বাঁধাকপি, আবার নতুন করে সব ভাজা ভুজি হয়েছে।
ওটা ভেঙে যাবে তুই। হ্যাঁ, কি সিস্টেম জানি না।
এখানে শিম ভাজা, এখানে দেখো বেগুন ভাজা, এখানে দুপুরের মাছের তরকারিটা, এখানে
যাবি, এটা ফুটে উঠে যাবে।
ওইখানে মাছের তরকারিটা দেখ, ওই চালুন ঢাকা
দেখো আলু ভাজা, আর এই দেখো হচ্ছে কালকের জন্য মাছের কালিয়া সর্ষে দিয়ে।
ভাঙে দেখ, কতটা মারো ভিড় বলবো না। ও বাইরে আজ এত কিছু লেখা আছে, দেখতে পাচ্ছিস তো?
এইসব হলো রান্না বান্নার। ভাত দেখো এই তিনটে এতে।
আর ডাল আছে সিজন।
একটা ছেড়ে গেলে যাবে
আর এটা দে,
ওই যে লক্ষ্মীটাই
পুরো নষ্ট।
ও, এটাই হচ্ছে আমাদের সিজনো ডাল। এই হলো আমাদের আজকের রান্না বান্না। তাহলে আজকের এই ভিডিওটা সরস্বতী পুজোর দিনে জানি না কতটা কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। আজকে বাড়িতেই কেটে গেল, কারণ আজকে কি বলতো রান্না বান্না করতে করতে আমাদের সবার কেটে গেছে। মাও করেছে, বোনেরাও কিছু করেছে, আমিও করেছি। কারণ এত মানে দুপুরে রান্না বান্না হয়েছে, আবার ধরো রান্না করে রাখা হয়, কালকে আমাদের ভিজে ভাত, কালকে আর রান্না বান্না কিছু করতে নেই, উনুন তো জ্বালতেই নেই, আগে তো কিছুই করতো না, কিন্তু এখন তো গ্যাসে তো তাও কিছু করা হয়। তাহলে আজকের এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বন্ধুদের সঙ্গে বেশি করে শেয়ার করো, আর আমাদেরকে এগিয়ে নিতে সাপোর্ট করো। আর তোমরা ভালো থাকো, সুস্থ থাকো সবসময়, এটাই চাই। দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকের মতো এখানে tata, bye bye, good night.